হিন্দু সনাতন ধর্ম মতে রাত 12টার পরে নতুন দিন হয়, দেখো দেখো বিচার করে। অতএব 12 দিন পার হয়ে গেল, সেই কারণে তোমার ঘরে আসা যোগ হলো। শোনো শোনো চিন্তামণি, শোনো যোগ ঠাই, দরজা খেলো এখন আমি দেরি করব না।
বলছে দরজা খোলো, নাহলে আর দেরি করা যাবে না। কিন্তু আমি তো বুঝতে পারলাম না, তোমার বাবার কাজকর্ম ছিল, আর এই ভরা নদীতে এখন বর্ষা চলছে, বান চলিছে, তুমি কেমন করে এলে ওগো বলো? আর তুমি যদি হবে আমার সেই ভালোবাসা, তাহলে কিছু চিহ্নই আছে ওগো, কিছু জিনিসই আছে, তারই আছে জানা। তুমি তো তাহলে জানবে এই জিনিসটা কি বা হলো, তাহলে আমায় একটু বুঝিয়ে দাও, তবে বুঝবে আমার।
ঠিক।